মাথার খুশকি বিরক্তিকর, তাই না? চলুন দেখি পাঁচটি সহজ এবং বৈজ্ঞানিকভাবে সমর্থিত টিপস যা আপনার মাথার খুশকি কমাতে সাহায্য করে। যাদের মাথায় খুশকির সমস্যা আছে তারা নিয়মিত শ্যাম্পু করুন। সপ্তাহে দুই থেকে তিনবার অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু আপনি ব্যবহার করতে পারেন। এটা স্কাল্প পরিষ্কার রাখে এবং খুশকি কমাতে সাহায্য করে। ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ খাবার খান। চুল এবং স্ক্যাল্পের জন্য vitamin B, zinc, omega three fatty acid এগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক প্যাক ব্যবহার করুন। আপনি সহজেই কিন্তু ঘরোয়া উপায়ে খুশকি কমাতে পারেন। টক দইয়ের প্যাক স্ক্যাল্পে বিশ মিনিট রাখুন, তারপর ধুয়ে ফেলুন। methi paste রাতে ভিজিয়ে রেখে সকালে স্ক্যাল্পে লাগান। এছাড়াও আলু বা আঙুর প্যাক তেল বা শুকনো স্ক্যাল্পের জন্য উপকারী। স্ক্যাল্পের তেল নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত তেল বা ঘামও কিন্তু খুশকি বাড়াতে পারে। সপ্তাহে অন্তত একবার চুলে হালকা তেল ম্যাসেজ করে বিশ থেকে তিরিশ মিনিট পর ধুয়ে ফেলুন। তাছাড়াও চুলে খুবই হালকা গরম পানি ব্যবহার করলেও স্ক্যাল্প পরিষ্কার থাকে। নিয়মিত চুল ধোয়া, স্বাস্থ্যকর খাবার খাওয়া, প্রাকৃতিক প্যাক ব্যবহার এবং স্ট্রেস কমানো, এভাবেই আপনি মাথার খুশকি কমাতে পারেন বা দূর করতে পারেন। মাথার খুশকি দূর করার জন্য এবং চুলকে সুন্দর করার জন্য আজ থেকেই পদক্ষেপ নিন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাবার কোনো কারণ নেই। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই কিন্তু আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণেই আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.